বলো,
Good morning.
কোথায় যাচ্ছ?
স্টেশন.
স্টেশনে আছো, কোথায় যাচ্ছ তুমি বেড়াতে?
সমুদ্র।
হঠাৎ করে কালকে বেড়াতে যাওয়ার প্ল্যান, দেখা যাক কোথায় যাই। এখন বাজে পৌনে ছটা, আমাদের সকাল ছটা কুড়িতে আমাদের আমরা ট্রেনে উঠে পড়েছি।
পাপা, আমি পপকর্ন খাবো।
আমি ফার্স্ট টাইম বন্দে ভারতে। কখন কালকে প্ল্যান হয়েছে আজকে আমরা বেড়াতে যাবো?
পাপা, পপকর্ন খাবো।
দশটা। না, এখন কিছু খাওয়া যাবে না।
সকাল না রাত?
দাও না,
রাত দশটায় প্ল্যান হয়েছে আমরা বেড়াতে যাব আজকে।
দাও না, দাও না, আধা খাবো, পুরো খাবো না।
এখন তো বললাম
আরে বাবা, খালি পেটে কেউ পপকর্ন খায় না, না নাটক।
ভোর ছটা পঞ্চাশে আমাদের ট্রেন।
তো আমাদের ঘোরাফেরার প্ল্যানিংটা না খানিকটা এমনিই হয় বেশিরভাগ ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক দিন আগের থেকে প্ল্যান হয়। যেমন এটা গতকালকে সত্যি রাত্রিবেলাতে হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, কোনো প্ল্যান ছিল না। তো বেশ ভালো লাগে না মাঝে মাঝে এমনি করে হঠাৎ হঠাৎ বেরিয়ে যাওয়া। তো ওই রাত্রিবেলাতে গুছিয়ে টুছিয়ে মোটামুটিভাবে বেরিয়ে গেছি। আর রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, বাইরের দৃশ্যগুলো খুব ভালো লাগছিল। রাস্তা মানে রাস্তাঘাট আর কি দেখতে ট্রেন থেকে। দেখুন এখানে নদী, নদী আর এই জায়গাটা এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছি না বেশ সুন্দর, বেশ সুন্দর বলতে কি মানে পাহাড়ে ঘেরা, তারপরে এরকম নদীটাও দেখছি, মানে খুব ভালো লাগছে। সব তো আর ক্যাপচার করতে পারিনি, কিছু কিছু আর কি ক্যাপচার করেছি। তো খুব আর কি সুন্দর লাগছিল। ত্রিয়াক্ষা ঘুমাচ্ছিল, তারপরে ঘুম থেকে উঠে গেছে। আর আমি আর আমার হাজব্যান্ড একটুখানি ব্রেকফাস্ট করে চা নিয়ে বসেছি। খাবার দাবারও না খুব ভালো ছিল, বেশ ভালো ছিল। এই যে দেখুন কি সুন্দর পাহাড়, মানে পুরোটা দেখছি দুদিকে রাস্তা, মানে অপরূপ সুন্দর যাকে বলে, ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে।
পাহাড়ি নদী বয়ে যাচ্ছে একটা জায়গাতে দেখলাম, তো তাড়াতাড়ি করে চলে যায় তো ওই জন্য সবসময় তো ক্যামেরা হাতে নেই, তাই জন্য ক্যাপচার করতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর। আর আমার আর ওর, আমাদের দুজনের মাথা প্রচন্ড পরিমাণে ধরে আছে, কারণ এই যে
দাঁড়া মা, আমি কিছু বলবো। ফ্রেন্ড,
এই যে ক্রমাগত এটা চলেই যাচ্ছে, এটা চলেই যাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি এর জ্বালায়।
ফ্রেন্ডস, আমি কোনো ডিস্টার্ব করছি না।
তো দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে, আমাদের লাঞ্চও দিয়ে দিয়েছে। আর ত্রিয়াক্ষা তো বদমাইশি করছেই, আর ও এই বয়সে করবে না তার কখন করবে বলুন। এই তো আস্তে আস্তে এবার ও মানে বদমাইশিগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। তো যাই হোক না কেন ওর বদমাইশি এনজয়ও করি, আবার মাঝে মাঝে রেগেও যাই। আর এখানে না দই দিতে খুব ভালো হয়েছে, কারণ কি ত্রিয়াক্ষা অন্য কিছু খায় না, কিন্তু দই দিয়ে হাত মেখে দিলে ও খুব ভালো খায়।
বল, পৌঁছে গেছি।
আরে বসে গেছি, আর একটু আর একটা স্টেশন ওইটা
এইটা এটা এইটাই।
এইগুলো আমরা পৌঁছাবো।
এখনো কিসের ডেভিয়েশন?
এবার আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি। তো আমরা তো ভোরবেলাতে আর কি ট্রেনে চেপেছি, আর এইখানে পৌঁছাতে পৌঁছাতে ওই দুপুর হয়ে গেছে। আর যেহেতু আমরা হঠাৎ করেই আর কি প্ল্যান হয়েছে, তো আমাদের হোটেল থেকে শুরু করে আমাদের কিন্তু কোনো কিছু বুক করা নেই। তো দেখা যাক কি হয় আর কি। আর এখানে ত্রিয়াক্ষার বদমাইশি তো চলছে তো চলছেই, হয়তো একটুখানি অসুবিধা হবে সব কিছু নিয়ে, কিন্তু আনন্দটাও খুব।
জঙ্গলে এসবই থাকে,
হুম
বাটারফ্লাই, পাখি।
ভালো ঘুম এসে গেছিল,
হ্যাঁ,
নাক দিয়েছিলাম কি?
জানি না আমিও।
বাবা জানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর চালু হয়েছে না বন্দে ভারত, এইটা ওই বন্দে ভারত স্লিপার।
ঠিক আছে। অনেক বেশি সারা।
হ্যাঁ ভাইজাক। তো হঠাৎ করে কালকে রাত্রি দশটার সময় আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দুদিন তো পরপর ছুটি, শনি রবিবার, তো যাবে নাকি ভাইজাক? হঠাৎই তখন আমার হাজব্যান্ড বলছে ওঠ মা। দিয়ে তখন আমার হাজব্যান্ড বললো যে চলো। আমি কিন্তু এমনি বলেছি, মানে যাব সেই সেন্সে বলিনি, এমনি ওকে বলেছি যে যাবে নাকি। তখন ও বলেছে যে হ্যাঁ চলো। এবার ও যে টিকিট দেখতে বসবে সেটা আমি বুঝতে পারিনি। দিয়ে ও টিকিট দেখলো, দেখলো বন্দে ভারতে টিকিট আছে, তো তাই জন্য আর কি আমরা চলে এসেছি। কিন্তু আমাদের কোনো হোটেল বুক করা ছিল না, কিছু না। আমরা ওই মোটামুটি একটা সাধারণের ওপরে একটা হোটেল পেয়েছি, কিন্তু ট্যারিফটা অনেকটা বেশি। যেমন হয় সিজনের টাইম, বিনা বুকিংয়ে অত তো বুঝতে পারবো না, যেখানে নিয়ে এসছে আর কি ড্রাইভার সেখানেই চলে এসেছি। তো যাই হোক না কেন, মোটের ওপর অনেক কটা খুঁজেছি, যাই হোক না কেন কোনোগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পাইনি। বিচের ধারে যেগুলো খুঁজেছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাইনি। তো এইটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন পেলাম, তাই এটাতেই থাকলাম। তো এবার এখন আমরা যাব বিচ। এখান থেকে বিচ হলো এক কিলোমিটার মতন। নাহলে আমি একদম বিচের ধারেই থাকতে পছন্দ করি কোথাও গেলে, এরকম কোথাও, কিন্তু এবার সম্ভব নয়, কারণ একদিনে কালকে রাত্রি দশটার সময় প্ল্যান, আর আজকে আমাদের ভোর ছটার সময় ট্রেন, ছটার সময় বন্দে ভারত। তাহলে কি করে কি হবে? না এমনি এমনি আসাটাও বেশ ভালো লাগে, ভালো লাগে না? চলো গো তোমরা দুজন, আমি কিন্তু রেডি।
চুটকুট চল রে উটকুট।
হুম, যাবি না? ঘুমাবি কি? যাবি না? ঘুমাবি?
তো এবার আর কি বেরিয়ে পড়লাম ঘুরতে। যে ত্রিয়াক্ষা ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওকে ওকেও তুলে নিয়ে এবার বেরিয়ে পড়লাম সবাই মিলে।
আগে বিচ চল। এখন খাবি না না?
হুম।
আর এখন আমরা চলে এসেছি আর কি মানে সমুদ্রের ধারে, এটা একটা বিচ। তো এই আর কি এই সি বিচের ধারে আমরা কিছুক্ষণ এখানে বসে থাকবো, কিছুক্ষণ এখানে সময় কাটাবো। বেশ সুন্দর লাগছে। আমাদের দীঘাপুরীর মতন ওই চারিদিকে অত দোকানের অত দোকানপাট নেই, কিন্তু আর কি মানে দেখতে ভিউটা খুব ভালো, ভীষণ সুন্দর, খুব মানে খুব ভালো লেগেছে, খুব মজা করেছি।
এদিকটা এই যে বন্দর আর পাহাড়।
ऐसा मतलब ठीक है। हाँ ये प्राइस में, लेकिन ना क्या है, हाँ हाँ थोड़ा थोड़ा मोड़ा के लिए मैंने तेरे को बोला ना कि छियालीस बीस, अब इसको पैंतालीस नब्बे आने बोलना। नहीं नहीं, ये क्या है, इसको पैंतालीस नब्बे मैं तेरे को बोल रहा हूँ, तू उसको कुछ मत बोल।
তো এইখানে না সমুদ্রের ঢেউটা যখন আছড়ে পড়ছে না, ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছিল দেখতে। তো অনেকক্ষণ ধরে আর কি আমি এইটা দেখছিলাম, খুব মানে জায়গাটা না আমার ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এইবার আমরা একটুখানি, আমরা যেহেতু মানে একদম শহরের আর কি মাঝেই রয়েছি, তাই জন্য মার্কেটগুলোও যাবো, ওইখানেও ঘুরবো, তারপরে আজকে ডিনার করে রেস্ট নেব, আর তো সেরকম কিছু কাজ নেই। তো এখন আমরা একটুখানি চা খাবো।